আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 21শে জুন রোজ শুক্রবার 2024। দেখি আমি চলে আসলাম সকাল সকাল পেঁয়াজের বাজারে। আপনারা জানেন ঈদের পর স্বাভাবিক বাজার সেভাবে লাগে না, তারপরে আসলাম তো দেখা যাক কী দামটা যাচ্ছে মোটামুটি এই মৌখাড়া বাজারে আমাদের। কী দাম বললেন ভাইটা? কী দাম বললেন এটা?
2800 2900।
2800 2900 না? ভিউয়ার্স দেখুন এই পেঁয়াজটা 2800 থেকে 2900 টাকা বলছে, যদিও পেঁয়াজটা একটু নর্মাল আমার মনে হচ্ছে।
ওই শোনো, তোমারটা ওই দিয়ে দেবো না। নিয়ম পেঁয়াজ কত?
ভাইয়া কী দাম বলছে পেঁয়াজটা এটা?
পেঁয়াজের মালিক নাই মনে হয়।
ও মালিক নেই না, আপনি দেখতেছেন। ও আচ্ছা আচ্ছা।
মানে লোকটা 100।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বল, আলহামদুলিল্লাহ।
তো আজ পেঁয়াজের আমদানি কম, তো আজ পেঁয়াজ নিয়ে আসি তো ভালোই একটা মোটা অঙ্ক টাকা নিয়ে যাবেন, খালি কোটি কোটি টাকা না?
হ্যাঁ, খালি কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, এটা আমরা 100 দাম বলছি।
কি দাম বলতেছে? 100।
জি হ্যাঁ
আপনি দাম বলছেন 100, তার মানে 3100 টাকা,
হ্যাঁ, ওনারা ঠিক দিছে 3200।
একই একই মাল।
বেশি দূরেও নাই তো।
হ্যাঁ, তাহলে আপনি বলেন, এই বিচারটা আপনি করে দেন আমাদের কাছে।
কত বলছি বসা?
100।
হ্যাঁ,
ভিউয়ার্স
হ্যাঁ, 3100 টাকা।
3100 টাকা। কয়টা মাল?
232 ঠিক দিছে মাল 8-10টা।
সব যা আছে গাড়ি সুদ্ধা।
8 মন আছে, 8 মন।
8 মন।
দাও গা কাকা দাও।
আমি বলছি, হ্যাঁ আপনি এখন বলেন।
ভিউয়ার্স 3100 টাকা, 3100 টাকা বলে টানাটানি করছে।
হ্যাঁ, টানাটানিতে দিচ্ছে
না না না
হ্যাঁ ভাই কত বলছো?
না।
একবার 32,
ভাই, আমি চাইছি 3300, একবার কাটি দিয়েছি 3200 টাকা।
একবারে 3200 টাকা না?
মানে জবাই করে ফেলেছে।
এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে আছে বলে।
ভিউয়ার্স এই দেখুন একবারে 3200 টাকা ফাইনাল
আচ্ছা, ওটি তুই এখান দিলি তুলি
আরে লে লে।
বলে দিয়েছে, তো বাজার মোটামুটি আপ।
অল্প বললি ভাই।
ভিউয়ার্স প্রায় 8 মণ নিয়ে আসছে, প্রায় 8 মণ নিয়ে আসছে, কিন্তু বাজারে 5 থেকে 7 মণ পেঁয়াজ নিয়ে আসছে। এই তো বাজারে পরিস্থিতি। So I hope like this video. So আজকে দেখলাম সর্বোচ্চ বাজার 3200 টাকা আপনি দেখলাম, যেটা দেখতে পাচ্ছি আপনারাও দেখলেন। সো এই ছিল আজকের video. So I hope like this video. যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।